আমাদের প্রত্যেকের ভেতরেই কোথাও না কোথাও একটা লড়াই চলে। একটা সত্তা আমাদের ভালো কাজের দিকে টানে, আরেকটা সত্তা যেন উম, ধ্বংসের পথে ঠেলে দেয়।
হুম।
কিন্তু এই ভালো বা মন্দ আসলে কি? কেন কিছু মানুষ এত মহৎ হন আর অন্যরা হয়ে ওঠেন মানে এত স্বার্থপর?
ঠিক।
শ্রীমদ্ ভগবদ্গীতার এক আশ্চর্য অধ্যায় আমাদের সেই মনস্তাত্ত্বিক যুদ্ধের একেবারে কেন্দ্রে নিয়ে যায়, যেখানে দুটো সম্পূর্ণ বিপরীত পথের কথা বলা হয়েছে। চলুন আজ সেই গভীরে ডুব দেওয়া যাক।
একদম। আর এই আলোচনার উদ্দেশ্য কিন্তু কাউকে বিচার করা নয়, বরং গীতাতে যাকে বলা হয়েছে দৈবী এবং আসুরি গুণ, সেই দুটো মানসিকতার গঠনটা বোঝা।
না না, বিলকুলই না। হ্যাঁ, সাইকোলজিটা বোঝায়।
উৎসের আলোয় আমরা দেখব এই দুই ধরনের চিন্তাভাবনা কিভাবে মানুষের আচরণ তৈরি করে এবং তার পরিণতি বা শেষ গন্তব্য কোথায় গিয়ে দাঁড়ায়। এই আলোচনাটা তো আসলে শ্রীকৃষ্ণ আর অর্জুনের মধ্যে একটা কথোপকথন, যেখানে কৃষ্ণ একজন মনোবিশ্লেষকের মতো মানুষের ভেতরের এই দুটো দিক তুলে ধরছেন।
ঠিক। বেশ, তাহলে শুরুতেই আসা যাক গীতার এই দুটি বিপরীত তালিকার দিকে। প্রথমে দৈবী বা দিব্য গুণাবলী দিয়েই শুরু করা যাক। এই দৈবী সম্পদ বলতে ঠিক কি বোঝানো হচ্ছে? এটা কি শুধু ভালো ভালো কিছু গুণের একটা লম্বা লিস্ট?
না, একেবারেই একটা সাধারণ তালিকা নয়। প্রথম তিনটি শ্লোকে যে ছাব্বিশটি গুণের কথা বলা হয়েছে, সেগুলো আসলে একটা সম্পূর্ণ জীবন দর্শন। আমরা যদি একটু খুঁটিয়ে দেখি তাহলে বুঝব গুণগুলো একে অপরের সাথে কিভাবে জড়িয়ে আছে।
আচ্ছা।
যেমন ধরুন, সবার প্রথমে বলা হয়েছে অভয় বা ভয় শূন্যতার কথা। এখন প্রশ্ন হল, একজন মানুষ কখন পুরোপুরি নির্ভীক হতে পারে?
সম্ভবত যখন তার ভেতরে কোনো দ্বিধা বা কালিমা থাকে না, মানে যখন সে জানে যে সে সঠিক পথে আছে।
ঠিক তাই। আর দেখুন, ঠিক তারপরেই বলা হয়েছে সত্য সংশুদ্ধি বা সত্তার পবিত্রতার কথা।
ও আচ্ছা,
অর্থাৎ যার মন বা অস্তিত্ব পবিত্র, সেই তো প্রকৃত নির্ভীক হতে পারে। এই গুণগুলো আসলে একটা আরেকটার পরিপূরক।
ইন্টারেস্টিং।
এর সাথে আছে জ্ঞানযোগ ব্যবস্থিতি বা পারমার্থিক জ্ঞানে স্থিত থাকা। যার জ্ঞান আছে তার ভয় কিসের? এরপর সরলতা, অহিংসা, সত্যবাদিতা, ক্রোধ শূন্যতা, এই গুণগুলো আসে।
আমার কাছে মনে হচ্ছে এই গুণগুলোকে কয়েকটা ভাগে ভাগ করা যায়।
হুম, বলুন তো।
কিছু গুণ যেন ব্যক্তির নিজের ভেতরের, তার চরিত্রের অংশ, আর কিছু গুণ তার বাইরের আচরণের সঙ্গে যুক্ত, মানে সে অন্যদের সঙ্গে কেমন ব্যবহার করবে।
চমৎকার পর্যবেক্ষণ, ঠিক তাই। ভয় শূন্যতা বা সরলতা হল চরিত্রগত। আবার অহিংসা, সত্যবাদিতা, সমস্ত জীবের প্রতি দয়া, অন্যের দোষ না দেখা, এগুলো হল সামাজিক বা নৈতিক আচরণ।
আর তৃতীয় একটা ভাগও কি আছে?
হ্যাঁ, তৃতীয় একটি ভাগও আছে, যা হল আধ্যাত্মিক অনুশাসন, যেমন দান, আত্মসংযম বা দম, শাস্ত্র অধ্যয়ন এবং তপশ্চর্যা।
এই সবগুলো মিলেই একজন মানুষের মধ্যে দৈবী সম্পদের বিকাশ ঘটে।
এই দৈবিক গুণগুলো তো জীবনের একটা আদর্শ চিত্র তুলে ধরে, কিন্তু যখন মানুষ এই আদর্শ থেকে সরে যায়, তখন তার মানসিকতা ঠিক কেমন হয়? গীতাতে কি এর কোনো বিপরীত চিত্র দেওয়া হয়েছে?
দেওয়া হয়েছে, এবং সেই চিত্রটা বেশ পরিষ্কার। চতুর্থ শ্লোকেই আসুরিক গুণাবলীর কথা বলা হয়েছে। দম্ভ, দর্প মানে অহংকার, অভিমান, ক্রোধ, রূঢ়তা এবং অবিবেক বা অজ্ঞান।
একটা জিনিস খেয়াল করার মতো, দৈবিক গুণগুলো যেখানে আমাদের ভয় বা সংকোচ থেকে মুক্ত করে অন্যদের সাথে যুক্ত করে, সেখানে আসুরিক গুণগুলোর প্রত্যেকটির কেন্দ্রে রয়েছে আমি।
কি বলুন তো? একদম, আমার দম্ভ, আমার অহংকার, আমার ক্রোধ, পুরোটাই আত্মকেন্দ্রিক।
তার মানে এই দুটো পথ একেবারে বিপরীতমুখী, একটি মুক্তির দিকে, অন্যটি আরও বেশি করে আমি কেন্দ্রিকতার জালে জড়িয়ে পড়ার দিকে। এই দুটি পথের শেষ পরিণতি কি?
পঞ্চম শ্লোকে শ্রীকৃষ্ণ এক লাইনে এর সারসংক্ষেপ করে দিয়েছেন। তিনি বলছেন, দৈবী সম্পদ মুক্তির জন্য মানে বিমোক্ষায়, আর আসুরিক সম্পদ বন্ধনের জন্য বা নিবদ্ধায়।
হুম।
তবে এখানে একটা মজার ব্যাপার আছে। এই ভয়ঙ্কর কথাগুলো বলার পরেও তিনি অর্জুনকে আশ্বস্ত করছেন। বলছেন, তুমি শোক করো না, কারণ তুমি দৈবী সম্পদ নিয়েই জন্মেছ।
এটা তো অর্জুনকে সাহস দেওয়ার একটা দারুণ মনস্তাত্ত্বিক উপায়।
ঠিক।
এখান থেকেই তো বিষয়টা আরও গভীর হতে শুরু করে। উৎসটিতে আসুরিক প্রকৃতির মানুষের মনস্তত্ত্ব নিয়ে যে বিস্তারিত আলোচনা আছে, সেটা আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় মনে হয়েছে। তাদের জগৎটাকে দেখার দৃষ্টিভঙ্গিটা ঠিক কেমন?
হ্যাঁ, সাত এবং আট নম্বর শ্লোকে তাদের বিশ্বদর্শনটা তুলে ধরা হয়েছে, যা খুবই গুরুত্বপূর্ণ। তারা মনে করে কোন কাজে হাত দেওয়া উচিত আর কোনটা থেকে সরে আসা উচিত সে সম্পর্কে তাদের কোনো জ্ঞানই নেই।
মানে প্রবৃত্তি আর নিবৃত্তি।
একদম। তাদের মধ্যে পবিত্রতা, ভালো আচরণ বা সত্যনিষ্ঠার কোনো বালাই নেই। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তাদের দর্শন।
জগৎ সম্পর্কে তাদের মূল ধারণাটা কি?
এখানেই তো আশ্চর্য হওয়ার মতো বিষয়। হাজার হাজার বছর আগে লেখা এই উৎসে আধুনিক ভোগবাদের মূল মনস্তত্ত্বটা ধরা হয়েছে। তারা বলে এই জগৎ মিথ্যা বা অসত্যম।
মিথ্যা?
হ্যাঁ, এর কোনো ভিত্তি নেই, মানে অপ্রতিষ্ঠম, এবং এর পেছনে কোনো ঈশ্বর বা চালিকা শক্তি নেই, অর্থাৎ অনীশ্বরম।
বাপরে!
তাদের মতে এই জগৎ শুধুই নারী পুরুষের কাম বা বাসনা থেকে তৈরি হয়েছে, এর পেছনে আর কোনো উচ্চ উদ্দেশ্য নেই। গীতা এখানে বলছে, এই শূন্যতা বোধ বা নাহিলিজমই আসুরিক আচরণের মূল উৎস।
এটা তো মারাত্মক একটা কথা। যদি জীবনের কোনো উচ্চতর অর্থই না থাকে, যদি জগৎটা শুধুই একটা দুর্ঘটনা হয়, তাহলে তো খাও দাও ফুর্তি করো, এই দর্শনই একমাত্র সত্যি হয়ে দাঁড়ায়।
ঠিক।
এই ধরনের বিশ্বদর্শন থেকে কি ধরনের কাজকর্ম জন্মায়?
ঠিক এই পয়েন্টটাই নয় এবং দশ নম্বর শ্লোকে বলা হয়েছে। এই মানসিকতার ফলে তারা জগতের বিনাশকারী বা অনিষ্টকারী কাজে জড়িয়ে পড়ে। ক্ষয়ায় জগত আহিতা।
হুম।
তাদের কামনাগুলো এতটাই তীব্র যে তা কখনো পূরণ হয় না, দুষ্পূরণ কাম। আর সে অতৃপ্ত কামনা মেটানোর জন্য তারা দম্ভ আর মোহের বশে যে কোনো ধরনের ভুল বা নোংরা কাজে লিপ্ত হয়, কারণ তাদের কাছে ইন্দ্রিয় সুখী জীবনের একমাত্র লক্ষ্য।
উৎসটি তাদের ভেতরের জগতেরও একটা জীবন্ত ছবি তুলে ধরেছে। সেখানে অপরিমেয় চিন্তা বা অসীম দুশ্চিন্তার কথা বলা হয়েছে। চলুন এই বিষয়টি নিয়ে একটু ভাবা যাক, এটা ঠিক কি?
এগারো থেকে ষোলো নম্বর শ্লোকে তাদের মানসিক অবস্থার একটা ময়না তদন্ত করা হয়েছে আর কি। তাদের জীবনের একটাই লক্ষ্য, মৃত্যুর আগে পর্যন্ত যতটা সম্ভব ইন্দ্রিয় সুখ ভোগ করা, মানে কামোপভোগ পরমা।
তারা মনে করে এটাই সব।
হ্যাঁ, এটাই সব, এর বাইরে আর কিচ্ছু নেই।
কিন্তু এই সীমাহীন ভোগ তো নিশ্চয় সহজে আসে না। এর জন্য তো একটা অবিরাম দৌড়ের প্রয়োজন।
একেবারেই। আর এখানেই তারা ফাঁদে পড়ে। শাস্ত্র বলছে তারা শত শত আশার ফাঁদে বাঁধা, আশা পাশ শতৈর বদ্ধা।
আজকের দিনের র্যাট রেসের মতো।
অনেকটা সেরকম, বা সোশ্যাল মিডিয়ার অন্তহীন স্ক্রোলিংয়ের মাধ্যমে আরও ভালো জীবনযাপনের যে লোভ দেখানো হয় তার মতো। তারা সারাক্ষণ কাম আর ক্রোধের দ্বারা চালিত হয়, আর নিজেদের ভোগের ইচ্ছা পূরণ করার জন্য তারা অন্যায়ভাবে অর্থ সংগ্রহ করতেও পিছপা হয় না।
আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, অর্থটিতে তাদের মনের ভেতরের কথাগুলো সরাসরি তুলে ধরা হয়েছে, তাই না?
হ্যাঁ, এবং এটা তো অবিশ্বাস্য। শ্রীকৃষ্ণ এখানে প্রায় একজন মনোবিদের মতো তাদের সেলফ টক বা ভেতরের কথাগুলো সরাসরি তুলে ধরছেন। এটা শুধু দর্শন নয়, এ তো নিখাত মনস্তত্ত্ব।
কি বলে তারা নিজেদের?
তারা নিজেদের বলে, আজ আমি এটা পেলাম, কাল ওটা পাব, আমার এত সম্পত্তি আছে, ভবিষ্যতে আরও হবে।
এখানে একটা মারাত্মক প্রতিযোগিতা আর ক্ষমতার লোভ স্পষ্ট।
শুধু তাই নয়, নিজেকে প্রায় ঈশ্বরের আসনে বসানোর একটা চেষ্টা আছে। তারা ভাবে, ওই শত্রুকে আমি মেরেছি, বাকিদেরও মারব।
আমি ঈশ্বর।
হ্যাঁ, ঈশ্বর অহম অহম ভোগী, মানে আমি ঈশ্বর, আমি সবকিছুর ভোক্তা।
আমি সফল, আমি শক্তিশালী আর সুখী।
সিদ্ধোহম বলবান সুখী, আমার মতো আর কে আছে? আমি যজ্ঞ করব, দান করব আর মজা করব। এই কথাগুলোর মধ্যে দিয়ে তাদের চরম অহংকার আর বাস্তবতা বোধের অভাবটা ফুটে ওঠে।
এটা তো উদ্বেগ, অহংকার আর অবিরাম ছুটে চলার এক দুষ্ট চক্রের মতো শোনাচ্ছে। এই পথের শেষ কোথায়? শাস্ত্র এর পরিণতি নিয়ে কি বলছে?
ষোলো নম্বর শ্লোকে এর সারসংক্ষেপ করা হয়েছে। নানা ধরনের দুশ্চিন্তায় বিভ্রান্ত হয়ে এবং মোহের জালে জড়িয়ে তারা ভোগের প্রতি চরমভাবে আসক্ত হয়ে পড়ে এবং শেষে অশুচি নরকে পতিত হয়।
শুধু এখানেই শেষ নয় বোধহয়।
না,
উনিশ এবং কুড়ি নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ আরও কঠোর কথা বলছেন। তিনি বলেন, এই বিদ্বেষী, ক্রূর এবং নরাধমদের তিনি বারবার আসুরিক যোনিতেই নিক্ষেপ করেন, যেখানে তারা জন্ম জন্মান্তরে আরও অধম গতি লাভ করে।
মানে একটা নিম্নগামী চক্র।
হ্যাঁ, একটা ডাউনওয়ার্ড স্পাইরাল, যা থেকে বের হওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে।
আসুরিক পথের এই ভয়াবহ বর্ণনার পর স্বাভাবিকভাবে মনে প্রশ্ন জাগে, এই পরিস্থিতি থেকে বেরোনোর কোনো উপায় কি বলা হয়েছে? এই চক্র কি ভাঙা সম্ভব?
হ্যাঁ, এবং এটাই গীতার সৌন্দর্য। আসুরিক পথের বর্ণনা যতটা দীর্ঘ এবং জটিল, মুক্তির পথের বর্ণনা ততটাই সরল এবং সোজাসাপটা।
তাই নাকি?
একুশ নম্বর শ্লোকে বলা হয়েছে, আত্মার বিনাশকারী নরকের তিনটি দরজা আছে, কাম, ক্রোধ এবং লোভ। তাই এই তিনটি জিনিসকে ত্যাগ করতে হবে।
মাত্র এই তিনটি? এত শত খারাপ গুণের মধ্যে শুধু কাম, ক্রোধ আর লোভকে কেন বেছে নেওয়া হলো?
খুব ভালো প্রশ্ন, কারণ এই তিনটিই হল অন্য সমস্ত আসুরিক প্রবৃত্তির মূল চালিকা শক্তি। যে কোনো অন্যায় কাজের পেছনে হয় কোনো কামনা থাকে, নয়তো ক্রোধ অথবা লোভ।
আচ্ছা, মানে এগুলো হলো রুট কজ।
Root cause.
একদম। এই তিনটিকে নিয়ন্ত্রণ করতে পারলে বাকিগুলো এমনিতেই দুর্বল হয়ে পড়ে। আর ঠিক তার পরের শ্লোকেই, অর্থাৎ বাইশ নম্বর শ্লোকে, এর ইতিবাচক পরিণতির কথা বলা হয়েছে। যে মানুষ এই তিনটি অন্ধকার দরজা থেকে মুক্ত হতে পারেন, তিনি নিজের আত্মার কল্যাণের জন্য কাজ করেন এবং তার ফলে পরম গতি লাভ করেন।
অর্থাৎ শুধু খারাপ কাজ এড়িয়ে চলাই যথেষ্ট নয়, বরং সেই কাজের পেছনের মূল প্রেরণাগুলোকেই উপড়ে ফেলতে হবে।
ঠিক। কিন্তু কোনটা সঠিক পথ, কোনটা কর্তব্য আর কোনটা অকর্তব্য, তা বোঝার জন্য কোনো নির্দেশিকা কি আছে? কারণ আসুরিক স্বভাবের মানুষ তো নিজের ইচ্ছাকেই শেষ কথা বলে মনে করে।
একদম। আর এখানে গীতার এই অধ্যায়ের উপসংহার টানা হয়েছে। শেষ দুটি শ্লোকে শাস্ত্রীয় অনুশাসনের উপর জোর দেয়া হয়েছে।
শাস্ত্রীয় অনুশাসন।
হ্যাঁ, তেইশ নম্বর শ্লোকে পরিষ্কার বলা হয়েছে, যে ব্যক্তি শাস্ত্রের নির্দেশ ত্যাগ করে নিজের ইচ্ছামতো জীবনযাপন করে, মানে কামকারতাহা, সে জীবনের সিদ্ধি, সুখ বা পরম গতি কিছুই লাভ করতে পারে না।
তার মানে আমার যা ভালো লাগে আমি তাই করব, এই দর্শনকে এখানে সমর্থন করা হয়নি। এর পিছনে একটা যুক্তি নিশ্চয়ই আছে।
যুক্তিটা হলো, আমাদের কামনা বাসনা বা ইচ্ছাগুলো প্রায় অশিক্ষিত এবং বিভ্রান্ত হতে পারে। তাই একটি পরীক্ষিত এবং প্রামাণ্য নির্দেশিকার প্রয়োজন। এই কারণেই চব্বিশ নম্বর শ্লোকে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া হয়েছে যে কর্তব্য ও অকর্তব্য স্থির করার ক্ষেত্রে শাস্ত্রই হল প্রমাণ।
তার মানে কোনটা করা উচিত আর কোনটা উচিত নয় তা জানার জন্য শাস্ত্রীয় জ্ঞানকে ভিত্তি হিসেবে গ্রহণ করতে হবে।
এবং সেই অনুসারে কর্ম করা উচিত।
তাহলে সব মিলিয়ে মূল কথাটা কি দাঁড়ালো? আজকের এই গভীর আলোচনা থেকে আমরা কি পেলাম?
গীতার ষোড়শ অধ্যায় আমাদের সামনে দুটি ভিন্ন মানসিকতার একটি কাঠামো তুলে ধরে। একটি হল দৈবী পথ, যা ভয়শূন্যতা, পবিত্রতা, অহিংসা এবং করুণার মতো গুণ দিয়ে গড়া।
আর এই পথ ব্যক্তিকে ভয়ে ও বন্ধন থেকে মুক্তির দিকে নিয়ে যায়।
ঠিক। আর অন্যটি হল আসুরিক পথ, যার মূলে রয়েছে দম্ভ, অহংকার, অতৃপ্ত কামনা এবং এক গভীর অজ্ঞানতা যা জীবনকে অর্থহীন মনে করে।
আর এই পথ ব্যক্তিকে উদ্বেগ আর দুঃখের এক অন্তহীন চক্রে আটকে ফেলে।
এবং আমাদের আলোচনা থেকে এটা স্পষ্ট যে আসরিক মানসিকতার ভিত্তি হল এক চরম বস্তুবাদী বিশ্বদর্শন, যা জীবনের যে কোনো উচ্চতর উদ্দেশ্যকে অস্বীকার করে। এর ফলেই ক্ষমতা আর ভোগের জন্য এক অন্তহীন দৌড় শুরু হয়।
হুম।
শাস্ত্র এই দৌড়ের তিনটি মূল চালিকা শক্তি কাম, ক্রোধ এবং লোভকে নরকের দ্বার হিসেবে চিহ্নিত করেছে এবং তা ত্যাগ করার পথ দেখিয়েছে।
শেষ শ্লোকে কর্মের পথ প্রদর্শক হিসেবে শাস্ত্রকে চূড়ান্ত প্রমাণ হিসেবে তুলে ধরা হয়েছে। এটি আমাদের ভাবার জন্য একটি প্রশ্ন রেখে যায়।
হুম।
আজকের এই আধুনিক জগতে, যেখানে অগণিত তথ্য, দর্শন এবং নৈতিকতার কাঠামো রয়েছে, সেখানে একজন ব্যক্তি তার নিজের কর্তব্য ও অকর্তব্য নির্ধারণের জন্য কোনটিকে তার পথ প্রদর্শক শাস্ত্র বা প্রামাণিক নির্দেশিকা হিসেবে বেছে নেবেন?